নেতৃবৃন্দকে বলতে চাই, আগামী নির্বাচনে এই এলাকার নেতৃবৃন্দরা প্রত্যয় ব্যক্ত করেছে এই কেন্দ্রে সবসময় ধানের শীষের বিজয় হয়। আপনারা যারা জনগণ আছেন, আগামী নির্বাচনে কি ধানের শীষে ভোট দিবেন? ধানের শীষে ভোট দিবেন। তাহলে ভোট চাওয়া তো আর আমার দরকার নাই নাকি? আমি একটু অন্যরকম কথা বলতে চাই। জনসভায় আমাদের উদ্দেশ্যই হলো ধানের শীষের আজকের এই সমাবেশ। নিশ্চয়ই আপনারা ধানের শীষে ভোট দিবেন। এখানে মা বোনরাও আছে। নির্বাচনে প্রতিপক্ষ আসবে ভোট চাইতে, নাকি আসবে না? আসবে। আপনাদের শুধু স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন বিগত সতেরো বছর ভোটারবিহীন নির্বাচন হয়েছে নাকি? দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হবে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে। আমরা সকলেই ভোট দিতে পারবো নাকি বলেন? সতেরোই বৎসর পর এই প্রথমবার বাংলাদেশের একটি গণতান্ত্রিক নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে শুধু ভোট দেওয়া কিন্তু আমাদের কাজ নয়। সেই নির্বাচনে যেভাবে বিগত দিনে আপনারা একটি জালিম সরকারকে বিতাড়িত করার জন্য মাঠে ময়দানে থেকে আন্দোলন করেছেন, তদ্রূপ ভোট না হওয়া পর্যন্ত আপনাদের মাঠে পাহারাদারের ভূমিকায় থাকতে হবে। না হলে বাংলাদেশে যারা ষড়যন্ত্র করে বাংলাদেশ নিয়ে, তারা কিন্তু বসে নাই। তারা ইঁদুরের মতো কুটকুট করে এক একদিন এক একটা নেট ছিটছে, আর বাংলাদেশে অশান্তি সৃষ্টি হচ্ছে। সেই কারণে আপনাদের সজাগ থাকতে হবে যাতে আগামী নির্বাচন কেউ ভণ্ডুল না করতে পারে। ভাইরা আমার, একটি বিশেষ দল আছে, এটাকে পাগলের দল বলতে পারে। আমরা ফেসবুকের দুনিয়ায় এক দলের নেতার বক্তব্য শুনলাম যে তাদেরকে নাকি কোরআনের আইন পরিবর্তন করারও ক্ষমতা রাখে, তারা নাকি ক্ষমতা রাখে। চিন্তা করেন, মোনাফেকের তো একটা লিমিট আছে নাকি ভাই? পৃথিবীর ইতিহাসে নাই কোরআনের একটি হরফ কেউ পরিবর্তন করতে পারছে, কিন্তু তারা বলে কোরআনের আইন তাদের পরিবর্তন করার এখতিয়ার আছে। তারা বলে পকেট মারেরও নাকি জায়েজ আছে। আমরা তো ভাই সূরা কালাম খুব একটা বুঝি না, যে কোনো একটি আরবি হরফ উচ্চারণ করে একটি বর্ণনা দিয়ে দেয়। আমরা সাধারণ মানুষ, তাদের এই ভুলভাল ব্যাখ্যা দিয়ে আপনারা ব্যর্থ অস্থির হবেন না। আবার আরেক হুজুর একদিন রাজনৈতিক মঞ্চে বক্তব্য দেওয়ার সময় বলছে যে আমাদের যদি একটি খুন কর্মী খুন হয়, আপনারা বিশ্বাস রাখেন আমাদের ক্ষমতায় দেন দশটা খুন কইরা ফেলাম। একটি রাজনৈতিক দলের নেতাদের যদি এই বক্তব্য হয়, আপনাদের সামনের দিনে সাবধান হতে হবে। মা বোনদের বলতে চাই, ইসলামে কোনোদিন মহিলাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার বিধান নাই। এটি ভালো ভালো ওলামাদের কাছে শুনবেন। একদল মহিলা বের হয়েছে, তারা ঘর সংসার বাদ দিয়ে বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে। এটি ইসলাম কখনো মানে না। মহিলাদের দিয়ে যদি ইসলাম প্রচার করা হতো, আগের দিনে নবী রসুল্লাহ তো তাদেরটা করাইতে পারতেন নাকি? কাজে এটি একটি বিভ্রান্তকর তালিম চলছে বাংলাদেশে। বাংলাদেশকে একটি মৌলবাদ রাষ্ট্র করার জন্য ষড়যন্ত্র চলছে। সময় নাই, অনেক কথা ছিল, আমাদের প্রিয় নেতার কথা শুনবো। সেই কারণে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ থেকে সকলকে ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েই আমি আমার কথা শেষ করছি।